এবং এই প্রক্রিয়া এলাকার আমাদের উপস্থিত যারা হয়েছেন, আমার সামনে যারা বসে আছেন এবং আমার মাইক, এই মাইকের আওয়াজ যেখানে দোকানে দাঁড়িয়ে আছেন, যারা শুনছেন তারা যদি আমার থেকে বড় হয় তাদেরকে জোহার, এবং যারা ছোট হলে তাদেরকে আশিস জানিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করছি। আমাকে প্রথমেই নেতৃত্বের থেকে বলা হয়েছে যে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য। আমি কিছু কথা বলতে চাই। আজকে যে এই প্রচার অভিযান, এই গোটা বাঁকুড়া জেলা জুড়ে যে হুলহুলি দেওয়ার জন্য যে প্রচার, যে গোটা বাঁকুড়ার প্রত্যেকটা গ্রামকে এক জায়গায় নিয়ে এসে আসার জন্য যে দায়িত্ব পালন করেছে আমাদের এই আদিবাসী কুর্মী সমাজের যুব সংগঠকের ছেলেরা, তাদেরকে প্রথমেই আমাদের এই আদিবাসী কুর্মী সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে হয়। আমরা ওই হুলহুলির ময়দানে যে দশ তারিখে যাব, এই দীর্ঘদিন যে দু হাজার সতেরো সালের যে দুর্গুজ যেভাবে আমাদের নির্দেশ দিয়েছিল, যেভাবে আমাদের ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই, বন প্রথার বিরুদ্ধে লড়াই, আমাদের এই ফিরে পাওয়া জাতিসত্তার জন্য এই এসটি তালিকায় অন্তর্ভুক্তি করার জন্য যে লড়াই, সেই মোতাবেক কিন্তু বিভিন্ন আন্দোলন সংগঠিত করেছে আদিবাসী কুর্মী সমাজ। কখনো ডহর থেকে দিঘির যেটা বা মাউদর আগুয়ান থেকে আরম্ভ করে সমস্ত আন্দোলনগুলোই কিন্তু আমরা গণতান্ত্রিক পথে আন্দোলনে অংশগ্রহণ করেছি। কিন্তু তারপরেও দেখেছি আমাদের উপর যেভাবে পুলিশি নির্যাতন আমাদের উপর নেমে এনেছে এই রাজ্যের সরকার, তার জন্য আমরা ঠিক করেছি আবার ওই হুলহুলির দলে আমার সিদ্ধান্ত নেব। এতদিন নরমে নরমে সিদ্ধান্ত নিয়ে আমরা আন্দোলনটা করেছি, এবার গরম থেকে আরো গরম আন্দোলন করে দেখাবো আগামী দিন। সেই কথা শোনার জন্য আপনারা সকলেই উপস্থিত থাকবেন। আর আমাদের এতদিন তো বঞ্চিত করে রেখেছে, এতদিন তো আমরা শুধু দিয়েই গেছি, আমরা কি দিইনি? এখানে এই পকড়ার স্কুলের জায়গা কুর্মীদের, এখানে পঞ্চায়েতের জায়গা কুর্মীদের, এখানে ওই পিরগাড়ি কলেজের জায়গা কুর্মীদের, এই খাতড়া হাসপাতাল হাসপাতালের জায়গা কুর্মীদের, এবং এই মুকুটমণিপুরের যে জল আসছে সেগুলো কুর্মীর জায়গা। অথচ আমরা যখন আমাদের এই হিত গৌরব আমাদের এসটি তালিকায় অন্তর্ভুক্তির জন্য দাবি করছি, আর এই রাজ্য সরকার শুধুমাত্র ওই তার একটা কমেন্ট জাস্টিফিকেশন পাঠাতে পারছে না কেন্দ্রের কাছে, তার জন্য আমরা রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি। আগামী দিন আপনারা তৈরি থাকুন কুর্মীদের এই লড়াইকে আটকানোর জন্য। আর বেশি কিছু না বলে ওই হুলহুলি করে যাওয়ার জন্য আমি আবেদন নিবেদন রেখে আমার বক্তব্য শেষ করছি। জয়গ্রাম আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ।